গরুর হাট, 7 মাইল গরুর হাট, যশোর। সবাই এক একজন গরু নিয়ে আসছে। এই গরুটা মাশাআল্লাহ খুব ভালো, মাশাআল্লাহ এই গরুটাও খুব সুন্দর। এটা হলো যশোর 7 মাইলের অবস্থা, গরুর অবস্থা। এই গরুটা খুব সুন্দর তো, সাদা কালো সাদা কালো সাদা কালো লাল গরু। কোনটা? ওই পিছনের ওইটা না? ওটা খুব ভালো, ভালো জাতের গরু। এই কয়েকটা ভালো আছে হাটের মধ্যে, কয়েকটা ভালো ভালো গরু আছে। গরুর মুখে ফেনা উঠতেছে।
টাকাটা নিয়ে নি,
না, এই গরুটা খুব সুন্দর গৃহপালিত গরু, দেখে মনে হয় যেন যে স্বভাব ভালো আছে।
দিয়ে দে, দিয়ে দে। তো
দেখো শুধু গরুর হাটে শুধু গরু আর গরু, শুধু যাবো আর গরু আর গরু। এই যে চাচা গরু নিয়ে দাঁড়ায় আছে।
আপনি ঘরে কি লাগছে? আমার দোকান আছে এটা। আপনি তো কই, আমি তো কই না, মানে
এই দেখো গরুর হাটে
কইছি আমি কোথা কামড়াইছে আমারে। আমি আজকে লই যেতাম, ঠেত পড়লে ভালো দাম 300 লই যেতাম। আপনি কি লেগে আমার
দিল মেরে।
এ বধ ভাই, আপনি বলে গরু নিতে আমার দোকানে, আমার দোকানে বলে গরু নিতে করছেন বলে আপনি ফেস লাগান, সব ফেস লাগাই বসে।
আমি কোন গরু নিতে কইছি?
আমার এই যে গরু আমার
আমি
এই দেখো এই গরু কি করতেছে।
গরু নিয়ে যাচ্ছে।
7 মাইলে আসবেন, যশোর 7 মাইলে। সুন্দর সুন্দর গরুগুলো রয়েছে এখানে, অনেক সুন্দর সুন্দর গরুগুলো। একটা গরু দেখে, একটা গরু খুব সুন্দর ভাল লাগছে। এই যে এখানে সবাই গরুতে ভিড় হয়েছে। এই যে এই গরুতে এই গরু বিশাল গরু এটা। এই গরু যে কিনবে সে তার ছবিটা একটু দেখার দরকার আমার। জানি না, যশোরে আমি ভিডিও করে রাখলাম, যশোর 7 মাইলে। এই গরুর কে কিনবে আমি জানি না, যে কিনবে সেজন্য আমার ভিডিও দেখে যেন বলে দেয় যে আমি ভিডিও করছি। আর এই গরু যারা বিক্রি করবে তারা এই যে রয়েছে এখানে বসে আছে।
এক গরুর মধ্যে একাই বড় দেখা যাবে।
উফ, গরুটা হেভি সুন্দর লাগছে, ভালো লাগছে। ওনারা সবাই আসছে দামাদামি করতে। এই যে এরা খরিদ্দার চলে গেছে পটেনি। কাকা, এই গরু কত করে চাচ্ছেন? এই গরু কত করে চাচ্ছেন?
200 চাচ্ছিলাম।
2 লাখ? 2 লাখ চাচ্ছে এই গরু।
তুই বসে থেকে কাজ বুঝে নিবি।
বিয়ারিং কাটা আমার 25-ই লাগবে, বিয়ারিং কাটা আমার।
এই গরু 2 লাখ চাচ্ছে।
না ভাই, গাড়ি যখন লাভাবি তখন একবার কমপ্লিট করে।
আরো রয়েছে সামনে অনেক গরু, অনেক সুন্দর সুন্দর গরু রয়েছে সামনে। এখানে কি বেশিরভাগ সবাই যারা পালা গরু, দেশি গরু সেইগুলাই রয়েছে। এখানে কোনো বাইরের দেশের কোনো গরু নাই, দেশি পালা গরুগুলাই রয়েছে। এই যে এটা দেশি।